ওরা ভাবে সব হয়তো দিদি খাবে। এই মাসটা তো পিঠে পুলি খাবার মাস। আর জয়নগরও এসছি কেন জানেন? আপনাদের জয়নগরের এমএলএ আমাকে অনেক জয়নগরের মোয়া দেয়, আর আমি নিজে সেগুলো খেলে তো মোটা হয়ে যাব, তাই সেগুলো আমি সবাইকে দিয়ে দিই। যেমন এখানে বিভাস আছে বারুইপুরের, ওর একটা ফলের বাগান আছে, ও যত ফল পাঠায় আমি তত লোককে দিয়ে দিই। ওরা ভাবে সব হয়তো দিদি খাবে। দিদি তো একবার সকালে খায়, একটু চাটা সামান্য কিছু, আর রাত্রিরে একবার খায়, তাছাড়া তো দিদি অন্য কিছু খায় না। এটা আজকের নয়, অনেক দিনের। কিন্তু আমি আজকে আপনাদের ধন্যবাদ জানাতে এসেছি এই কারণে, কালকে আমি গঙ্গাসাগরে ছিলাম, প্রতি বছর আমি আসি, এবং জয়নগরের মোয়া আজকে জিআই পেয়েছে, সারা বিশ্ববিখ্যাত হয়েছে। আমি তার কারিগরদের সকলকে, দোকানদারদের সকলকে, যারা জয়নগরের মোয়া তৈরি করেন তাদেরকে বলি জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হে, জয় হে, জয় হে। আপনারা শুনলে খুশি হবেন, আমরা জয়নগরে একটা জয়নগরের মোয়া হাব তৈরি করছি প্রায় 2.5 কোটি টাকা দিয়ে। তাহলে কি হবে, যত জয়নগরের মোয়া এক জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন, তারা একটা করে সেখানে জায়গাও পাবে। আর একটা কথা বলি, সুন্দরবনের মধু, আমি সুন্দরবনের যেসব প্রোডাক্ট তার নাম দিয়েছিলাম সুন্দরিনী। আজকে সুন্দরিনীর মধু বিশ্ববিখ্যাত হয়েছে, জিআই প্রোডাক্ট পেয়েছে। অনেক অনেক অভিনন্দন যারা মধু তৈরি করেন। মোচার বলতা বলতা কত কামড়ায়, সেই কামড়ানো খেয়েও যখন আপনারা সেই মধুর চাক ভেঙে মধু তৈরি করেন, মানুষকে দেন, মধু শরীরের পক্ষে খুব উপকারী। সুতরাং আপনাদের জেলার মুকুটে দুটো স্বর্ণ পালক সংযোজিত হয়েছে। এই জেলায় আমরা গতকালও করেছি, আজকেও প্রায় 700 কোটি টাকার আবার নতুন করে প্রজেক্ট দিয়ে যাচ্ছি এবং উদ্বোধন করে যাচ্ছি।
আজকে এই অনুষ্ঠান থেকে এই জেলায় প্রায় 400 কোটি টাকা মূল্যের 74টি প্রকল্পের উদ্বোধন করা হলো এবং 146টি আরও নতুন প্রকল্পের শিলান্যাস করা হলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।